আর 500 মিষ্টি দই। মিষ্টিগুলো তো বেশ সুন্দরই লাগে। পুজোর জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, দই আর সন্দেশ কালাকাঁদ। 500 একটু ভালো দেখে দিও। হ্যাঁ, মিষ্টিটা উপরে দাগ দাগ নেই তো? উপরে কিছু নেই তো?
না না, এমনি এর মধ্যে দাও, এই প্যাকেটটার মধ্যে ঢুকিয়ে দাও। আর এই সর্ষের গুঁড়োটা দিয়ে দাও।
এখন ঠাকুর পুজো দেওয়া হচ্ছে। সব দেবীকে ফুল দিয়ে ভালো করে বেশ সাজানো হয়েছে। তোমাদের কেমন লাগলো এই সাজানোটা সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। ধন্যবাদ। ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর সাজানো হয়েছে আজকে। এই যে শ্রাবণ মাসের আজ দ্বিতীয় সোমবার, সেই উপলক্ষে আর কি শিবের মাথায় জল ঢালা হয়েছে আর কি। এই যে দেখতেই পাচ্ছ, সব দেবদেবীকেও ভালো করে সাজানো হয়েছে। ওম নমঃ শিবায়।